প্রিয় বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনার পতন ঘটেছে। সেটা শেখ হাসিনার জন্য কি আল্লাহর রহমত ছিল, নাকি দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট শেখ হাসিনার পতন শেখ হাসিনার জন্য আল্লাহর গজব ছিল? কোনটা, আল্লাহর রহমত নাকি আল্লাহর গজব? শেখ হাসিনার যে পতন ঘটেছে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট, সেটাই আজকে আমি বিচার বিশ্লেষণ করব। আপনি একমত পোষণ করতে পারেন, দ্বিমত পোষণ করতে পারেন আমার সম্পূর্ণ আলোচনাটি শুনে। যদি আমরা বলি যে রহমত শব্দের অর্থ কী, রহমত শব্দের অর্থ হচ্ছে দয়া, করুণা, অনুগ্রহ, কৃপা। অর্থাৎ এই যে শেখ হাসিনার পতন দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট, শেখ সেটা কি শেখ হাসিনার জন্য আল্লাহর দয়া ছিল, করুণা ছিল, অনুগ্রহ ছিল, কৃপা ছিল আল্লাহর, মানে আল্লাহর সহানুভূতি ছিল, আল্লাহর ভালোবাসা ছিল, আল্লাহর মায়া মমতা ছিল শেখ হাসিনার প্রতি পাঁচই আগস্ট, নাকি দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনে আল্লাহর গজব ছিল? গজব বলতে গেলে আল্লাহর পক্ষ থেকে শাস্তি, দুর্যোগ, কোনো বিপদ বা অত্যাচার, নিপীড়ন, অনেক কিছুই বলা যায় আর কি, যেটা গজবকে। তো আল্লাহর পক্ষ থেকে এটা কি শেখ হাসিনার প্রতি শাস্তি, নাকি শেখ হাসিনার প্রতি রহমত, করুণা, দয়া, আল্লাহর ভালোবাসা, সেটাই আমি আলোচনা করব। তাহলে রহমত শব্দের অর্থ করুণা, দয়া, ভালোবাসা, কৃপা। তেমনি গজব শব্দের অর্থ আল্লাহর শাস্তি বা কোনো বিপদ বা প্রাকৃতিক দুর্যোগ ইত্যাদি। তাহলে দু হাজার চব্বিশ সালে শেখ হাসিনার যে পতন ঘটল, এই পতন যদি না ঘটত তাহলে দেখুন, Sheikh Hasina দু হাজার নয় সালে ক্ষমতায় আসার পর এই যে ষোলো বছর ধরে তিনি বাংলাদেশের শাসন ক্ষমতায় ছিলেন, তার আগে তিনি উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক পর্যন্ত ক্ষমতায় ছিলেন। তাহলে এই যে একুশ বছর তিনি ক্ষমতায় ছিলেন, এই একুশ বছরে তিনি বাংলাদেশের অনেক উন্নয়ন করেছেন, বাংলাদেশটাকে একটা আধুনিক বাংলাদেশের দিকে নিয়ে গিয়েছেন, বাংলাদেশের আইন শৃঙ্খলা একটা মানে শক্ত হাতে তিনি সঠিক জায়গায় রেখেছিলেন, তিনি দুষ্টের দমন করেছেন, শিষ্টের পালন করেছেন, উন্নয়নের দিক থেকে তিনি অভূতপূর্ব উন্নয়ন করেছেন। বাংলাদেশের মেট্রো রেল, যে মেট্রো রেল বাংলাদেশের জন্য স্বপ্ন, তিনি করেছেন। পদ্মা সেতু Sheikh Hasina নির্মাণ করেছেন। তিনি তার আমলে বাংলাদেশের রাস্তাঘাট সুন্দর উন্নয়ন হয়েছে।
ছশোর বেশি মসজিদ নির্মাণ করেছেন Sheikh Hasina. বাংলাদেশের গ্রাম এলাকা, প্রত্যন্ত এলাকায় বিদ্যুৎ পৌঁছে গিয়েছে, একটা আধুনিক জীবনযাপনের জায়গায় পৌঁছে গিয়েছে এবং পাকিস্তানের চাইতে অনেক অর্থনৈতিকভাবে উন্নতির জায়গায় চলে গিয়েছিল Sheikh Hasina থাকাকালীন বাংলাদেশ। এখন এই যে উন্নয়নের বাংলাদেশ করতে গিয়ে, তাকে শক্ত হাতে শাসন করতে গিয়ে তাকে বেশ কিছু মানুষের উপরে কিন্তু কঠিন হতে হয়েছে, কঠোর হতে হয়েছে। যেমন বেশ কিছু মানে ব্যক্তি যারা বিশেষ করে জনপ্রিয় ইসলামিক স্কলার, তাদেরকে গ্রেপ্তার করতে হয়েছে। বহু মানুষকে গ্রেপ্তার করতে হয়েছে বিভিন্ন সময় শেখ হাসিনাকে শক্ত হাতে আইন শৃঙ্খলা ঠিক রাখার জন্য। কিন্তু এটাতে কি হয়েছে, এই যে Sheikh Hasina শেষ টার্মে ষোলো বছর ক্ষমতায় ছিলেন, যার ফলে যাদের আজকে পঁচিশ বছর বয়স, কুড়ি বছর বয়স, একুশ বছর বয়স, তারা কিন্তু শেখ হাসিনার আগের যে শাসন তাদের মনে থাকার কথা নয়। তারা জন্ম হয়েছে, তারপর বড় হয়েছে, এই যে পঁচিশ তিরিশের কাছাকাছি বয়স, মানে অর্থাৎ পনেরো থেকে তিরিশ বছর এই যে বয়সটা, তারা শুধু শেখ হাসিনার শাসনই দেখেছেন। যার ফলে তাদের মনে হয়েছে যে Sheikh Hasina বিভিন্ন ব্যক্তিদের গ্রেপ্তার করছেন, বিশেষ করে ধর্মীয় স্কলারদের গ্রেপ্তার করছেন, তাদের মধ্যে একটা বিরক্তি, রাগ, ক্ষোভ জন্মেছিল এবং তারা শেখ হাসিনার প্রতি একটা ঘৃণা, বিদ্বেষ পোষণ করতেন মনে, চিন্তায়, চেতনান, সেটা নারী এবং পুরুষ, স্কুল কলেজের অনেক ছাত্রছাত্রীরা শেখ হাসিনার প্রতি একটা অভিশাপ দিতেন তারা মনে মনে। এরকম একটা পর্যায়ে চলে গিয়েছে যে শেখ হাসিনার আমলে যে বাংলাদেশটা কী জায়গায় পৌঁছেছে আর আগে কি ছিল সেই অভিজ্ঞতা কিন্তু তাদের ছিল না। এবার এই যে আমি বলছি আল্লাহর রহমত কেন শেখ হাসিনার প্রতি, মানে গজব নয় কেন শেখ হাসিনার প্রতি, আল্লাহ শেখ হাসিনার পতন ঘটিয়ে সেই যে যাদের বয়স, মানে যাদের বয়স পনেরো ষোলো থেকে তিরিশ, তাদেরকে দেখার সুযোগ করে দিলেন যে Sheikh Hasina থাকাকালীন কি বাংলাদেশ আর Sheikh Hasina না থাকাকালীন আগে কি বাংলাদেশ ছিল, আর এই যে Sheikh Hasina না থাকলে কি বাংলাদেশ, তোমরা দেখে নাও। তোমরা যে শেখ হাসিনার উপর রাগ করো, ক্ষোভ করো, অভিমান করো, গালাগালি করো, অভিশাপ দাও যে Sheikh Hasina এই করছে, শেখ হাসিনাকে স্বৈরাচার বলো, দেখো আল্লাহ সেই দেখার জন্য শেখ হাসিনার প্রতি আল্লাহর রহমত। এখন বাংলাদেশের মানুষ বলছে যে না, আমরা আগেই ভালো ছিলাম, আমরা শেখ হাসিনাকে ভুল বুঝেছি। Sheikh Hasina কঠোর হাতে কাদেরকে তিনি কঠোর হয়েছিলেন, কাদের প্রতি কাদের প্রতি তিনি স্বৈরাচারী আচরণ করেছেন? যারা বাংলাদেশকে অস্থির করতে চায়, যারা বাংলাদেশে জঙ্গি কার্যকলাপ করতে চায়, যারা বাংলাদেশের শান্তি বিনষ্ট করতে চায়, যারা বাংলাদেশের নারীদের নিরাপত্তা ধ্বংস করতে চায়, যারা বাংলাদেশের উন্নয়ন ধ্বংস করতে চায়, যারা চাঁদাবাজি করতে চায়, যারা দখলদারি করতে চায়, যারা সন্ত্রাসী করতে চায়, তাদের প্রতি তিনি নিষ্ঠুর ছিলেন, তাদের প্রতি তিনি স্বৈরাচারী মানসিকতা পোষণ করেছেন, যেটা একজন শাসকের কর্তব্য, দুষ্টের দমন শিষ্টের পালন, সেটাই Sheikh Hasina করেছেন। কিন্তু বাংলাদেশের আপামর জনসাধারণ শেখ হাসিনাকে এই দীর্ঘ পনেরো বছরের শাসনকালে অনেকেই ভুল বুঝেছিলেন। তাই আল্লাহ চেয়েছেন যে শেখ হাসিনার প্রতি রহমত করেছেন, না হলে Sheikh Hasina আরও যদি পাঁচ দশ বছর ক্ষমতায় থেকে তিনি যদি প্রাকৃতিক নিয়মে নব্বই পঁচানব্বই বছরে তিনি মারা যেতেন বা একশো বছরে, তাহলে কিন্তু ক্ষমতায় থাকাকালীন তিনি মারা গেলে বাংলাদেশের একটা বড় সংখ্যার মানুষের কাছে তিনি ঘৃণার পাত্রী হয়ে থাকতেন, তার প্রতি অভিশাপ দিতেন। তারা ভাবতেন যে এই Sheikh Hasina এত কঠোর হয়েছেন, এদেরকে কেন গ্রেপ্তার করেছেন, এই কেন করেছেন, ওই কেন করেছেন। তাদের উপলব্ধি হতো না যে Sheikh Hasina থাকাকালীন বাংলাদেশটাকে উন্নতির কোন পর্যায়ে নিয়ে গিয়েছেন, বিশ্বের কাছে বাংলাদেশের যে নাম, বাংলাদেশের যে একটা মানে কি বলবো দেশ হিসাবে বাংলাদেশের যে একটা জনপ্রিয়তা, বাংলাদেশের যে একটা উৎকর্ষতা, তিনি যে কোন জায়গায় Sheikh Hasina নিয়ে গিয়েছিলেন। আজকে এই ডক্টর ইউনূসের যে প্রায় এক বছর শাসন হতে চলল, এখন কিন্তু সবাই সেই তরুণ প্রজন্ম, ছাত্র জনতা তারা বুঝতে পারছেন। তাই তারা এখন শেখ হাসিনাকে ফোন করে করে অনেকেই বলছেন আমরা ভুল করেছি, আমাদের ক্ষমা করে দিন, আমরা বুঝতে পারিনি। এটাই শেখ হাসিনার প্রতি আল্লাহর রহমত, যে না হলে এই ছোট ছোট বাচ্চারা, এই ইয়াং জেনারেশন, সাধারণ মানুষ শেখ হাসিনাকে ভুল বুঝতে বুঝতো। কিন্তু এবার আবার Sheikh Hasina যখনই ক্ষমতায় বসবে এই মানুষগুলো আর ভুল বুঝবে না যে Sheikh Hasina কেন কঠোর হয়েছিলেন, কাদের প্রতি কঠোর হয়েছিলেন, তারা এবার উপলব্ধি করতে পেরেছেন যেটা শেখ হাসিনার প্রতি আল্লাহর রহমত, আল্লাহর গজব নয়। আল্লাহ সাধারণ বাংলাদেশের জনগণকে বোঝার জন্য এই পরিবেশ পরিস্থিতি, এটা শেখ হাসিনার জন্য আল্লাহর রহমত। এবং এটাই এখন বাংলাদেশের মানুষ উপলব্ধি করছে যে শেখ হাসিনাই ভালো ছিলেন, Sheikh Hasina যে শক্ত হাতে শাসন করেছিলেন সেটাই দরকার, Sheikh Hasina যে উন্নয়ন করেছিলেন, আজকে বাংলাদেশের অর্থনৈতিক উন্নতি, আজকে বাংলাদেশের মানুষের কর্ম নেই, অর্থনৈতিক উন্নতি নেই, দেশটা ধ্বংসের দিকে চলে যাচ্ছে। শেখ হাসিনার আমলে মানুষ কাজ কর্ম করে, ব্যবসা বাণিজ্য করে একটা নিরাপত্তার মধ্যে ছিলেন, আইন ছিল, শৃঙ্খলা ছিল, তাই মানুষ উপলব্ধি করছেন না শেখ হাসিনাই ভালো ছিলেন। আজকে যে মানুষগুলো শেখ হাসিনাকে ভুল বুঝেছিলেন তারাই আজকে দোয়া করছেন, তারাই আজকে প্রার্থনা করছেন, তারাই আজকে শেখ হাসিনার জন্য আন্দোলন শুরু করে দিয়েছেন যে বারবার দরকার শেখ হাসিনার সরকার। স্লোগানে স্লোগানে আজকে রাজপথ তারা কম্পিত করছে, আকাশে বাতাসে আজকে ছড়িয়ে পড়ছে যে শেখ হাসিনাই ভালো ছিলেন, আমরা Sheikh Hasina আমলেই ভালো ছিলাম, বারবার দরকার শেখ হাসিনার সরকার। এটাই শেখ হাসিনার জন্য আল্লাহর রহমত। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনার কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।